এই ফলটির দাম কোটি টাকার চেয়েও বেশি। যদি কোথাও এই ফলটি আপনার চোখে পড়ে তাহলে কিন্তু ভুলেও ফলটিকে ফেলে রেখে যাবেন না। সাথে সাথে এটিকে তুলে আপনি পকেটে পুরে নিন, কারণ এই ফলটির যা উপকারিতা আছে তা পৃথিবীর কোনো ঔষধই আপনাকে দিতে পারবে না। লক্ষ কোটি টাকা খরচ করেও যে রোগের আপনি সমাধান পাবেন না, তার সমাধান করে দিতে পারে ছোট্ট এই ফলটি। ফলটি হয়তো অনেকেই চিনতে পেরেছেন, একে বলা হয় রসভরি ফল। তবে সবাই একে রসভরি নামে নাও চিনতে পারেন। অনেকেই এটাকে ফটকা ফলও বলে থাকেন। শিশুরা এটিকে পায়ের নিচে ফেলে আনন্দ লাভ করে, তাই একে অনেকে ফটকা ফলও বলে থাকেন। তবে অনেক অঞ্চলে এটিকে বনটেপারিও বলা হয়ে থাকে। যদি আপনাদের মধ্যে কেউ এই ফলটিকে অন্য কোনো নামে চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ফটকা ফলটি কেন এত মূল্যবান এবং এটি আপনার কোন কাজে লাগতে পারে তা আজকের ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। তার আগে আপনাদেরকে এই ফটকা ফলের একটু বিবরণ দিয়ে রাখি। ফটকার মতো দেখতে অনেক ফলই থাকতে পারে, তবে ফটকা ফটকাই, কারণ এই ফলের উপকারিতা অন্য ফলের চেয়ে 10 গুণ বেশি। ফটকা গাছটি খুব একটা বেশি বড় হয় না, তবে এই গাছটি বেশিরভাগই পানি জাতীয় এলাকায় দেখা যায়। নদী বা পুকুরের আশেপাশে এই গাছটি বেশি পরিমাণে জন্মায়। তবে তার মানে এই নয় যে এই গাছটি স্থলভূমিতে একেবারেই জন্মায় না। নদী বা পুকুরের আশেপাশে ছাড়াও স্থলভূমিতে, রাস্তার আশেপাশে, জংলার মধ্যেও এই গাছটি দেখতে পাওয়া যায়। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এর পাতাগুলো 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং এই গাছটি প্রায় 2 থেকে 3 ফুটের মতো লম্বা হয়। এর ফলটি দেখতে অনেকটা লাটিমের মতো। এর ভিতরে একটি ছোট ফল জন্মায়। এটিই আসলে মূল উপকারী ফল। এই ফলটি কাঁচা অবস্থায় সবুজ থাকে। এই ফলটি আপনি যদি ভাঙেন, অর্থাৎ এর চারপাশে যে বৃতির অংশগুলো আছে সেগুলো যদি আপনি খুলে ফেলেন, তাহলে ভেতর থেকে ফলটি বেরিয়ে আসবে। যখন এই ফলটি পাকে তখন হলুদ অথবা লাল বর্ণ ধারণ করে। টক মিষ্টি স্বাদের এই ফলটি। অনেকে কিন্তু এটিকে বিষাক্ত ফল হিসাবে মনে করতে পারেন, তবে ফটকা ফল বা রসভরি ফল একেবারেই বিষাক্ত নয়। এর অনেক উপকারিতা রয়েছে। এই গাছটি আপনি বেশিরভাগ শীতের সময় জন্মাতে দেখবেন, তবে গ্রীষ্ম এবং বর্ষাতেও এই গাছটি প্রচুর পরিমাণে জন্মায়। শীতের সময় অসংখ্য পরিমাণে জন্মায়।
আপনি চাইলে আপনার বাড়ির আনাচে কানাচে এই গাছটির খোঁজ করে সংগ্রহ করে এই গাছের উপকারিতা ভোগ করতে পারেন। গাছটির ফলটি যেমন সুন্দর এবং উপকারী, এর ফুলটিও দেখতে খুবই সুন্দর। বেগুন ফুলের মতো একেবারে গাছের সাথে যুক্ত হয়ে এই ফুলটি জন্মায়। সাধারণত হলুদ বর্ণের হয় এই ফুলটি। চলুন, অনেক তো জানলাম ফটকা বা রসভরি ফলের পরিচয় সম্পর্কে। এবারে জানব এই ফটকা বা রসভরি ফল কোন রোগের জন্য আপনি কিভাবে ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার পাবেন। এটি সর্বপ্রথমে আপনার জন্য যে উপকারটি নিয়ে আসবে তা হলো আপনার মূত্রনালীর যে কোনো ধরনের ইনফেকশান দূর করবে। নারী বা পুরুষদের মূত্রনালীর ইনফেকশানের সমস্যা প্রচুর পরিমাণে দেখা যায়, তবে পুরুষদের চেয়ে নারীদের তুলনামূলকভাবে অনেকটাই বেশি হয়। প্রায় সময় দেখা যায় প্রস্রাব করার সময় জ্বালা পড়া, আটকে আটকে প্রস্রাব হওয়া, প্রস্রাবের রাস্তায় ব্যথা, প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ ও রক্তপাতের সমস্যা হয়। বারবার যদি আপনার ইউরিনারির ইনফেকশন বা ইউটিআই হতে থাকে, তাহলে এতে করে আপনার কিডনির ফাংশনগুলো কিন্তু ক্রমশ দুর্বল হতে থাকে এবং একসময় গিয়ে দেখা যায় আপনার কিডনি নষ্ট হতে থাকে। আপনার ইউটিআইয়ের সমস্যা থাকলে আপনি টানা 7 দিন ফটকা ফল খেতে থাকুন। ইউটিআই বা ইউরিন ইনফেকশানের সমস্যা একেবারেই গোড়া থেকে নির্মূল হয়ে যাবে, আর কখনোই আপনার ইউরিন ইনফেকশানের সমস্যা হবে না। কিভাবে এই ফটকা ফলটি আপনি ইউরিন ইনফেকশান সহ আরও বিভিন্ন রোগের জন্য খাবেন তা আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। এই ফলটি যখন আপনি খাওয়া শুরু করবেন তখন শরীরের মধ্যে বিপুল ধরনের পরিবর্তন দেখতে পাবেন। ফটকা ফল ইউরিন ইনফেকশন ছাড়াও আরও একটি বড় রোগ দূর করে, আর তা হলো ডায়াবেটিস। একবিংশ শতাব্দীতে মানুষ সবচেয়ে যে রোগে বেশি পরিমাণে আক্রান্ত হয় তা হলো ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণে আপনার আরও অনেক ধরনের সমস্যা শুরু হতে থাকে। বিভিন্ন রোগকে ডেকে আনে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগ দূর করতে আপনি এই ফটকা ফল বা রসভরি বা বনটেপারি ফলকে ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন তা আমি ভিডিওর শেষে জানাবো। ডায়াবেটিসের জন্য সপ্তাহে 3 দিন এই ফলটিকে সেবন করতে পারলে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে।
আপনার শরীরের ইনসুলিন ক্ষরণ বেড়ে যাবে, যার ফলে আপনি খুব সহজে ডায়াবেটিসের হাত থেকে মুক্তি পেতে পারবেন এবং ডায়াবেটিসজনিত অন্য যে সমস্যাগুলো আপনার শরীরে উপদ্রব করছে সেগুলোও খুব সহজেই কমতে শুরু করবে। ডায়াবেটিস ছাড়াও ফটকা ফলের আরও একটি উপকারিতা হচ্ছে এটি চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা চোখে ভালো দেখতে পাচ্ছেন না, হয় দূরের জিনিস দেখতে পান না অথবা কাছের জিনিস দেখতে পান না। চোখ চুলকানো বা চোখ দিয়ে জল পড়ার মতো সমস্যা হয়েছে। যে কোনো সমস্যায় হোক না কেন আপনার চোখে সব সমস্যা দূর করতে পারে এই ফটকা ফল। বয়স বাড়ার সাথে সাথে আপনার চোখে যদি ছানি পড়ার মতো সমস্যা হয়ে থাকে কিংবা শিশুদের মধ্যেও যদি চশমা পরার সমস্যা হয়ে থাকে, তাদেরকে এই ফটকা ফল খাওয়ানো যাবে। তবে অবশ্যই শিশুর বয়স 4 বছরের বেশি হতে হবে। 4 বছরের বেশি বয়সের শিশুদের ক্ষেত্রে ফটকা ফল খাওয়ানোর পূর্বে চিকিৎসকদের পরামর্শ একটু নিয়ে রাখবেন। চোখের সমস্যা ছাড়াও ফটকা ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বৃদ্ধি করে। এই ফলটি খাওয়ার সাথে সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে শুরু করে, যার ফলে সিজনাল বিভিন্ন ধরনের সমস্যা যেমন জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা কিংবা বিভিন্ন ধরনের ইনফেকশাস রোগ আপনার কখনোই হবে না। এই ফলটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন, আপনার স্কিনের যাবতীয় প্রবলেম দূর হয়ে যাবে। এমন অনেকে আছেন যারা প্রচুর পরিমাণে দুর্বলতার সমস্যায় ভোগেন, কোনো কাজেই মন বসে না, কোনো কাজ করতে গেলে প্রচুর পরিমাণে ক্লান্তি লাগে, যার ফলে শরীর ম্যাচম্যাচ করে। ফটকা ফলের এমন একটি গুণ রয়েছে যা আপনাকে এই সমস্ত সমস্যা থেকে একেবারে মুক্তি দিতে পারে। যদি আপনার ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততার মতো সমস্যা থেকে থাকে, তাহলে সকালবেলা খালি পেটে ফটকা ফলটি সেবন করুন। দেখবেন ক্লান্তি, দুর্বলতা ও অবসাদগ্রস্ততার মতো সমস্যা দূর হয়ে যাবে। এবারে বলছি এই ফলটি আপনি কিভাবে খাবেন। এই ফলটিকে আপনি কাঁচা খেতে পারেন, আবার পাকাও খেতে পারেন। তবে যদি পাকা খেতে পারেন তাহলে অনেকটাই বেশি উপকার পাবেন। তবে কাঁচা খেলেও উপকার পাবেন, একটু কম আর একটু বেশি। সকালবেলায় 5 থেকে 6টি ফটকা ফল নির্বাচন করে নিন। তারপরে এই ফলগুলোর উপরের বৃতিটি ছাড়িয়ে নিন। ফলগুলো ভালোভাবে ধুয়ে নিন। তারপরে খালি পেটে এই ফলগুলো চিবিয়ে খান। তবে একেবারেই খালি পেটে খেতে হবে। ঘুম থেকে ওঠার পর একটু হাঁটাহাঁটি করুন। হাঁটাহাঁটি করার শেষে আধা ঘন্টা পরে আপনি এই ফলটি খান।
তারপরে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস উষম জল পান করবেন। তারপরে আপনি আপনার সকালের টিফিন খেতে পারেন। ডায়াবেটিসের ক্ষেত্রে সপ্তাহে 3 দিন করে আপনারা এটিকে খাবেন। আপনি আপনার চোখের সমস্যা দূর করার জন্য টানা 40 দিন খাবেন। ইউরিন ইনফেকশান দূর করার জন্য টানা 7 দিন খাবেন এবং অন্যান্য রোগগুলো দূর করতে 14 থেকে 21 দিন পর্যন্ত খেতে হবে। আপনি চাইলে অন্য পদ্ধতিতেও এই ফলটি খেতে পারেন। যখন আপনি এই ফলটিকে ফাটাবেন তখন দেখবেন ভিতর থেকে সাদা তিলের মতো একটি পদার্থ বেরিয়ে আসছে। 6-7টি ফল ফাটিয়ে আপনি এক গ্লাস জলের মধ্যে এটিকে ভিজিয়ে রেখে দিন 25 থেকে 30 মিনিট পর্যন্ত। তারপরে জলটিকে ভালোভাবে গুলে ছেঁকে নিন। এই ছেঁকে নেওয়া জলটি আপনি খালি পেটে পান করুন। দেখবেন কতটা উপকার আপনি পেতে শুরু করেছেন। এই দুই পদ্ধতির মধ্যে আপনার যেটি পছন্দ আপনি সেটি ব্যবহার করতে পারেন। খালি পেটে খেলেই আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন। যদি খালি পেটে খাওয়ার পর কারোর গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা হয়, তারা সকালে টিফিন করার পরে আধা ঘন্টা পরে এটি খেতে পারেন। যদি আপনি কোনো বিশেষ রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে এই ফলটি খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ রোগে আক্রান্ত হওয়ার অর্থ হচ্ছে আপনি বিশেষ কোনো রোগে আক্রান্ত হচ্ছেন এবং তার জন্য কোনো জরুরি ঔষধ আপনি সেবন করছেন, যেমন কিডনি বা লিভারের রোগ, অথবা আপনি কোনো অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করছেন, তখন এই ফলটি খাওয়ার আগে আপনাকে চিকিৎসকের কাছে জেনে নিতে হবে। 4 বছরের নিচের শিশুদের কখনোই এই ফলটি খাওয়াতে যাবেন না। এছাড়াও গর্ভবতী মহিলারা এই ফলটি খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। আশা করছি ফটকা, রসভরি বা বনটেপারি ফলের এই উপকারিতা সম্পর্কিত ভিডিও পেয়ে আপনাদের ভালো লেগেছে। যদি এই ফলটি কেউ চিনে থাকেন বা কারোর আশেপাশে এই ফলটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe করে দেবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Good bye and take care.